Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom Vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন, আজকের ভিডিওটি হচ্ছে একটা মিক্স ভিডিও, গ্যালারিতে ছিল সেগুলোকে আজকে ভাবলাম ডিলিট করব, তো সেই জন্য ভাবলাম তাহলে ভিডিওটা আপলোড করেই দিই, তারপরে ডিলিট করে দেব। তো এই হচ্ছে গিয়ে আমার মিক্স ভিডিও। এখানে হচ্ছে এটা ছিল কিছুদিন, এই সব কটা ভিডিওই আজকের কিছুদিন আগের। তো এখানে হচ্ছে আমি নিমকি বানাচ্ছিলাম হাত দিয়ে, তো নিমকিগুলোকে একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, নিমকি দিয়ে চা খেয়েছিলাম, তো ওটা ভিডিও শ্যুট করা ছিল, ডিলিট করা হয়নি। ভাবলাম তাহলে আজকে সেটা গ্যালারিতে দিয়ে দিই, গ্যালারিটা ক্লিন করে নেব সেই জন্য। তো নিমকিগুলো ভাজা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, মুচমুচে করে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আর তারপরে আমি চা দিয়ে খেয়েছিলাম অফ ক্যামেরায়। আর থাকছে আরও কিছু জিনিস, যেমন কলা গাছ যে আমাদের ছিল একটা, সেটা কাটা হয়েছে, সেটা সেটার যে ভেতরে একটা থুর থাকে কলার যে একটা, ওইটা কিভাবে রান্না করে আমি নেক্সটে দেখাবো অবশ্যই, বাট আজকে দেখাচ্ছি না। তারপরে হচ্ছে আজকে শুধু খাবার দাবারের ভিডিও দেখবেন। এটা সন্ধ্যায় হচ্ছে আইসক্রিম খাবো আমরা। এবার আইসক্রিম খাওয়ার সময় একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, সেটাও তুলে ধরলাম। মানে আজকে হচ্ছে সব ধরনের স্ন্যাক্স আইটেম এগুলো। তো দেখতে থাকুন যারা দেখছেন ধৈর্য সহকারে, সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো বিকালের নাস্তাটাই আজকের ভিডিওতে থাকছে বেশি, তারপরে আবার লাস্টের দিকে মুগলাই এবং হচ্ছে গিয়ে পেঁয়াজু এগুলো খাওয়া হবে আর কি। শুধুমাত্র খাওয়া দাওয়ার ভিডিও একটু একটু বিকালের নাস্তার ভিডিওগুলো দিচ্ছি। আইসক্রিম অলরেডি আমরা খাচ্ছি, অর্ধেক খাওয়া হয়েই গেছে, তারপরে একটুখানি ভিডিও শ্যুট তুলে ধরলাম। আর এই হচ্ছে সেই গাছ, কলা গাছ। যারা সবাই এই কলা গাছটা দেখেছেন তাদেরকে আজকে ফাইনালি এটা কাটা হবে। তো আমি আসলে এটা কি করে কাটে সেটা জানি না। আর আমাদের নাজমা এসেছিল, ও কেটেছে এটা। কাটার পরে তারপরে আমি ওকেও দিয়ে দিই, সবাইকে দিয়ে দিই। আর আমি কয়েকটা রাখি আর কি। এটা হচ্ছে কাঁচা কলা, মানে কাঁচকলা যেটা, ওইটা। আর গাছটা যখন কলা গাছ কাটার পরে কলা গাছের ভেতরে যে একটা কলার যে থুর থাকে, ওইটাকে কি বলে জানি না, অনেকে অনেক কিছু বলে, তো আমি জানিও না এটা কি করে রান্না করে। ওইটা পরে আমি রান্না করব, আমরা যেভাবে কলার মোচা রান্না করি ওইভাবে আমি রান্না করব ওইটা। আর এই তো নাজমা এটা কেটে দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
তো ও গাছটাও কেটে দিচ্ছে। আর আমার মেয়েকে বলেছিলাম একটু ভিডিও শ্যুট কর, ও করেছে কিন্তু ভিডিওটা। তারপরে এখানে হচ্ছে এটুকু আমি রেখেছি দেখুন। আর কলার ভেতরে যে গাছের ভেতরে যে একটা ইয়া থাকে ভেতরের, ওইটাও এখানে আমি রেখে দিচ্ছি। নেক্সটে আমি শেয়ার করলে করব, আর কখন রান্না করবো জানি না। এটাকে আমি কলার মানে মুছা যেরকম রান্না করি ওরকম রান্না করবো আর কি। আর এই হচ্ছে সেই কলা গাছের ভেতরে যে থাকে ওইটা, এটাকে অনেকে কলার আনাজ বলে এবং অনেক কিছু বলে, থুর বলে অনেকে, যে যাই হোক যে যাই বলেন না কেন চিনতে তো পারছেন সবাই এটা কি। তো এই হচ্ছে সেইটা। আর এই মিক্স ভিডিওটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি, কারণ এটা কিছুদিন থেকে এই ভিডিওগুলো আমার গ্যালারিতেই আছে, সেই জন্য। এটা অনেক লম্বা দেখতেই পারছেন। এটাকে আমি পিস পিস করে তারপর ফ্রিজে রেখে দেবো, পরে যখন রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। এটা আসলে পিস পিস করে আমি সেদ্ধ করে তারপরে ব্লেন্ড করে আর আমরা কলার মোচা যেরকম ভাজি করি ওরকম রান্না করবো আর কি। আর এটা হচ্ছিল আবারও সন্ধ্যার ভিডিও। আর এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজু এবং গরম গরম পেঁয়াজু এবং মোগলাই ছিল, এগুলো খাওয়া দাওয়া করি। এগুলো ছিল আজকের ভিডিওতে নাস্তা এবং স্ন্যাক্স। আর তো আমার কাছে লম্বা ভিডিওগুলো আছে, কালকে বাইরে গিয়েছিলাম সেই ভিডিও আছে, এগুলো এডিট করতে পারিনি। আর এই মিক্স ভিডিওটা ভাবলাম এডিট করে ওইটা ডিলিট করে দিই। আর এই পেঁয়াজগুলো এতই মজা লাগে কি বলবো, এগুলো আমরা তো ঘরে বানাই মজা হয়, কিন্তু এই দোকানের এইটা পেঁয়াজগুলো এতই মানে স্বাদ হয়, ভালো লাগে এগুলো খেতে। তো আজকের ভিডিওতে বেশিরভাগই দেখতে পারলেন স্ন্যাক্স খাওয়া হচ্ছে, বেশিরভাগই নাস্তা এবং খাওয়া দাওয়া। তাই যারা যারা দেখলেন সবাইকে অনেক ভালোবাসা। কার কেমন লাগছে জানি না, আমার কথা হচ্ছে ভিডিওগুলি আমি আপলোড করে রাখি, গ্যালারি থেকে ডিলিট করে রাখি দেব সেই জন্য। আর এই হচ্ছে গিয়ে মোগলাই। তো এই হচ্ছে মানে সন্ধ্যার নাস্তায় ছিল এটা একদিনের। তো বললাম তো এগুলো আগের ভিডিও ছিল, মানে আপলোড করা হয়নি, আজকে ভাবলাম সবকটা একসাথে আপলোড করে দিই।
আর স্কুলে যখন পরীক্ষা চলছিল তখন এক একজন এক একটা নিয়ে আসতো এক একদিন। একটা ভাবি আমাদের নিয়ে এসেছিলেন পেয়ারা মাখা, উনি খুব মজা করে পেয়ারা মাখাটা করে নিয়ে এসেছিলেন, কাসুন্দি দিয়ে সব কিছু দিয়ে খুবই টেস্টি হয়েছিল। উনি সাথে আবার কাঠি এবং কাগজ নিয়ে এসেছিলেন, মানে সবাইকে যাতে আমরা মানে খেতে পারি সেই সুবিধার্থে। তো এটা ছিল আমাদের হামজার আম্মু নিয়ে এসেছিলেন, ভাবিকে অনেক ধন্যবাদ। খুবই টেস্টি হয়েছিল কিন্তু ভাবি, খুব মজা হয়েছিল আসলে এই পেয়ারা মাখানোটা। তো যাই হোক, আজকের ভিডিওটা যারা দেখছেন তাই মিক্স একটা ভিডিও দিয়ে দিলাম, শুধু খাওয়ান আর খাওয়ান দেখতেই তো পারলেন। তো কার কাছে কেমন লাগছে জানি না, বিরক্তিকর হবেন না কেউ প্লিজ। আজকের ভিডিওটা আমি ভাবলাম এটা গ্যালারিতে ছিল তাহলে দিয়েই দেই। আর এই যে ভাবি কিন্তু সবাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছেন, খুব সুন্দরভাবে কাঠি নিয়ে এসেছেন, কাঠি দিয়ে দিয়েছিলেন আমাদেরকে। এক একজন এক একদিন এক একটা জিনিস নিয়ে এসেছিল। আমিও একদিন ওদেরকে ইয়া খাওয়াইছি, মানে আইসক্রিম খাওয়াচ্ছিলাম। তারপরে এক একদিন আর কি এক একজন এক একটা জিনিস খাওয়াচ্ছিল, কেউ কোল্ড ড্রিঙ্ক এরকম আইস ললি খাওয়াইছিলাম আমি, হ্যাঁ। তো এই ছিল আজকের ভিডিও। যারা ধৈর্য সহকারে এতক্ষণ ছিলেন, কষ্ট করে ভিডিওটা দেখলেন, মিক্স একটা ভিডিও, কার কাছে কেমন লাগলো জানি না, অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom Vlog-এর সাথেই থাকবেন। Diya Alom Vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।